আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome back to my channel Simple Lifestyle ব্লগে সবাইকে স্বাগতম জানাই। আজকে আমি আপনাদের সাথে চলে আসলাম প্রতিদিনের মতন একটি নতুন ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওটা একটু ভিন্ন। তবে এ ধরনের ভিডিও আমি প্রায় দিয়ে থাকি আমার চ্যানেলে, আপনারা দেখলেই দেখতে পাবেন অনেক ধরনের স্বাস্থ্যের উপকারিতা সম্পর্কে আমার ভিডিও দেওয়া আছে। তো আজকেও চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমলকি, আদা, হলুদ এগুলো দিয়ে আমি আপনাদের সাথে উপকারিতা শেয়ার করব এবং একটা হেলদি ড্রিঙ্কস তৈরি করে দেখাবো। তো এখানে কিছু আমলকি আমি নিয়ে নিচ্ছি, একটা জুস তৈরি করব। তো এখানে আমলকিগুলো প্রথমে আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে এখানে আমি এক টুকরো আদা, এক টুকরো হলুদ ও কিছু আমলকি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলো থেকে আমি একটা ড্রিঙ্কস বানাবো। তো এই যে হলুদটা দেখতে পাচ্ছেন, হলুদের কিন্তু অনেক উপকারিতা রয়েছে। হলুদ দেহের ভেতরকার যে ব্যথা সেটা কমায়, ত্বক উজ্জ্বল করে, লিভার পরিষ্কার করে, ডায়াবেটিক্সও ভালো করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। আর এখানে দেখছেন এক টুকরো আদা। আদার উপকারিতা যদি বলি তাহলে হচ্ছে আদা আমাদের সর্দি, কাশি, গলা ব্যথার দারুণ ওষুধ। হজম শক্তি বাড়ায়, প্রদাহ কমায়, রক্ত সঞ্চালন ভালো করে এবং ওজন কমাতেও সাহায্য করে। তারপরে দেখছেন আমলকি। আমলকির গুণাগুণ অনেক, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ত্বক ও চুলের জন্য দারুণ। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের দাগ, বলিরেখা কমাতে সাহায্য করে, গ্যাস্ট্রিক ও হজমে উপকার। এটাও রক্ত পরিষ্কার করে। প্রতিদিন সামান্য আমলকি শরীরের টক্সিন বের করে দেয়। ডায়াবেটিক্সেও উপকার, রক্ত শর্করা নিয়ন্ত্রণে রাখতে আমলকি খুবই গুরুত্বপূর্ণ। এবার আমি এখানে এই যে হলুদটাকে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। হলুদটাকে টুকরো টুকরো করে আমি কেটে নেব। ভালো করে পরিষ্কার করে এখানে ধুয়ে নিয়েছি। এবার আমি এই যে কেটে নিচ্ছি। হলুদ কিন্তু সত্যি অনেক গুণাগুণ রয়েছে হলুদের। হলুদ কিন্তু কারকিউমিন উপাদান ব্যথা, ফুলে যাওয়া, জ্বর কমাতে খুব কার্যকর। হলুদের যে কারকিউমিন থাকে যে উপাদানটা, ওইটা কিন্তু শরীরে ব্যথা, ফুলে যাওয়া, জ্বর কমাতে খুবই কার্যকর। হলুদ ত্বকের দাগ কমায়, ব্রণ কমায়, ত্বকের ভিতর থেকে পরিষ্কার রাখে, লিভারের টক্সিন বের করে, শরীরকে হালকা ও সুস্থ রাখে। তারপরে ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়, হৃদরোগের ঝুঁকি কমায়, রক্ত থকথকে হওয়া কমায়, রক্ত পরিষ্কার রাখে। তাই হলুদের কিন্তু গুণাগুণ আসলেই অনেক। এরপর আমি এই যে হলুদ কুচি করে কেটে নিয়েছি। এরপর আমি নেব আদা। আদাটাকেও আমি টুকরো করে কেটে নেব।
আদা কিন্তু গরম প্রকৃতির হওয়ায় জমে থাকা ঠান্ডা দ্রুত কমায় এবং পেট ফাঁপা, বমি ভাব, গ্যাস্ট্রিক এসব সমস্যা কমাতেও আদা খুবই উপকারী। রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখে, ফলে রক্তচাপ নিয়ন্ত্রণ থাকে। ওজন কিন্তু কমাতে সাহায্য করে, কারণ মেটাবলিজম বাড়িয়ে দ্রুত ক্যালোরি বার্নে সাহায্য করে থাকে। তো আদাকেও কুচি করে কেটে নিলাম হলুদের মতন। এবার হচ্ছে আমলকি। এবার কিন্তু আমলকিগুলোকে আপনারা যে কোনোভাবে কেটে নিতে পারেন। আমি এরকম করে চাকু দিয়ে স্লাইস করে একদম পিস পিস করেও কিন্তু ছুটিয়ে নেওয়া যায়, আবার সাইড থেকে ধরে ধরে চাকু দিয়ে কেটে নিতে পারেন। তো এই যে দেখেন একদম কোয়া কোয়া করে উঠানো যায়। এভাবে করে আমি সবটা আমলকিগুলো ছাড়িয়ে নেব। এভাবেও কিন্তু সুন্দর করে কাটা যায়, অথবা একটা সাইড থেকেও কিন্তু ছুরি দিয়ে কেটে নেওয়া যায়। তো আমলকির উপকারিতা তো আপনাদের সাথে বলেছি। আমলকিতে থাকা প্রাকৃতিক ভিটামিন সি যা শরীরের ইমিউনি সিস্টেমকে শক্তিশালী করে, ত্বক ও চুলের জন্য দারুণ। এতে থাকা যে অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের দাগ বলিরেখা কমাতেও সাহায্য করে, পড়া কমায় এবং নতুন চুল গজাতে সাহায্য করে। আমলকি পেটের জ্বালা কমায়, খাবার হজমেও সাহায্য করে, তো কোষ্ঠকাঠিন্যতাও কমায়। তো আমি তিনটা উপাদান এভাবে কুচি করে কেটে নিয়েছি, টুকরো করে নিয়েছি, আদা, হলুদ, আমলকি। এবার এই টুকরো করা আদা, আমলকি এবং হলুদ আমি ব্লেন্ড করব। এটা একটা জুস তৈরি করব। এই জুসটাই হচ্ছে শরীরের জন্য খুবই উপকারী একটা জুস তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সবগুলো কুচি করা, টুকরো করা আদা, আমলকি, হলুদ দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটু সামান্য পানি দিয়ে প্রথমে ভালো করে ব্লেন্ড করতে হবে, তাতে করে সবগুলো মানে মিহি হয়ে যাবে, কোনো দানা দানা থাকবে না। এই জন্য অতিরিক্ত পানি দিলে আবার ভালো করে ব্লেন্ড করা যাবে না, তাই সামান্য পানি দিয়ে ভালো করে ব্লেন্ড করার পরে আপনি সামান্য আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটু সামান্য লবণ দিলে টেস্টটা একটু ভালো হয়। এবার আমি এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এরপর আমি এখন ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নেব। তারপরে এক গ্লাস পরিমাণ পানি আমি এটার মধ্যে মিশিয়ে গুলিয়ে নিয়েছি বা ব্লেন্ড করে নিয়েছি। এই যে দেখুন আমার ব্লেন্ড করা হয়ে গেছে। সবগুলো উপকরণ আমি ব্লেন্ড করার পরে এর মধ্যে পর্যাপ্ত পানি দিয়ে এক গ্লাসের মতন তা আমি ব্লেন্ড করে নিয়েছিলাম। এরপরে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে রসটা বের করে নেব। এই যে দেখুন আমি একটা ছাঁকনির সাহায্যে বের করে নিচ্ছি। এবার ভালো করে সবটা যে চেপে চেপে আমি রসটা বের করে ছেঁকে নেব।
এটা কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। এই সবগুলো উপাদান যদি একসাথে মিশিয়ে খেতে পারেন তাহলে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা 3 গুণ বাড়ে, পেটের সমস্যা সরে এবং ত্বক ও চুল ঝকঝক থাকে, শরীরের প্রদাহ ব্যথা কমে, গলা ব্যথা ও কাশিতে দ্রুত আরাম দেয় এবং শরীরে হালকা ও ফ্রেশ লাগে। তো আপনারা এটা খেতে পারেন। আমলকি, আদা, হলুদ সব একসাথে ব্লেন্ড করে এভাবে স্বাস্থ্যকর ড্রিঙ্ক বানাতে পারেন এবং এগুলো সবই প্রাকৃতিক উপাদান, নিয়মিত ব্যবহার করলে শরীরের ভেতর থেকে সুস্থ রাখবে। ভিডিওটি
এই জুসের টেস্টটা কিন্তু খুবই ভালো লাগে, একটা মিষ্টি মিষ্টি স্বাদ, একদমই খারাপ লাগবে না। আপনারা অবশ্যই তৈরি করে দেখবেন, খুবই ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আর কেমন লেগেছে অবশ্যই ভিডিওটা কমেন্ট করে জানাবেন আপনাদের মতামতগুলো। আজকে এই পর্যন্ত।
নিয়মিত এরকম স্বাস্থ্য টিপস পেতে চোখ রাখুন আমার চ্যানেলে।